pinaki সাহেবের কোনো কন্টেন্ট আজ পর্যন্ত bangladesh এর মাটি, মানুষ, সংবিধান, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রয়োজনে কোনো রকম কাজে আসেনি।
বর্তমান bangladesh এ মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলাটা খুব বিপজ্জনক হয়ে পড়ছে।
দেশে এবং দেশের বাইরে বসে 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 কমেন্ট্রি বেস এই নিউজগুলি করছেন, এতে করে একটা বিরূপ প্রভাব পড়ছে, আমাদের বেসিক জার্নালিজমে খুব মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
বিভিন্ন অশ্লীল ভাষায় মানুষের সামনে উপস্থাপন করেন, মানুষকে তারা উস্কে দেন।
যেখানে কোনো তথ্য প্রমাণ ছাড়াই আকর্ষণীয় একটা থাম্বনেইল দিচ্ছে শুধু ভিউ ব্যবসা করার জন্য।
1967 সালে বগুড়ায় জন্ম নেওয়া pinaki bhattacharya শৈশব থেকে ছিলেন সাংস্কৃতিক পরিবেশে বেড়ে ওঠা এক মেধাবী ছাত্র। কিন্তু সময়ের পরিক্রমায় তার পথচলা রূপ নেয় দ্বন্দ্ব, মতাদর্শের পালাবদল আর বিতর্কে ভরা এক জীবন কাহিনীতে। রাজশাহী মেডিকেল কলেজে পড়াকালীন তিনি যুক্ত হন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ও কমিউনিস্ট পার্টির সঙ্গে। কিন্তু বেশি দিন সেই অবস্থানে স্থির থাকেননি। অচিরেই ঝুঁকে পড়েন ইসলামপন্থী রাজনীতির দিকে। অভিযোগ ওঠে জামায়াত ঘেঁষা চক্রের সঙ্গে ঘনিষ্ঠতা।
গতকালকে ওই যে বাঙালি জাতীয়তাবাদ এবং জয় বাংলার লোকেরা, এদের কিন্তু গভীর বেদনার দিন ছিল। এবং অনেকের জন্যেই যারা 1971-কে মুক্তিযুদ্ধকে এখনো ওন করে, তাদের জন্য একটু অস্বস্তিকর দিনটা। কেন জানেন? যে ঢাকা রেসকোর্স, ওইখানে জামাতে ইসলামী সভা করছে, যেখানে 7ই মার্চে শেখ মুজিব, ওই যে সোহরাওয়ার্দীর বডিগার্ড ভাষণ দিছিল।
মুক্তিযুদ্ধের সহিখা নিয়ে প্রশ্ন তুলে তিনি হাজির করেন বিকৃত ইতিহাস, যা মুসলিম সমাজে বিভ্রান্তি ছড়ায়। এজন্যই সমালোচকেরা তাকে আখ্যা দেন ভুয়া ইসলামপন্থী, যিনি ধর্মকে নয় বরং সুবিধাকে বেছে নেন প্রতিবার।
বর্তমান bangladesh এ মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলাটা খুব বিপজ্জনক হয়ে পড়ছে। আমি যখন বলি যে মুক্তিযুদ্ধ আমাদের গর্ব, আমি যখন আমাদের বাঙালি সংস্কৃতি, বাঙালির ঐতিহ্য, বিজ্ঞান মনস্কতা ইত্যাদির কথা বলি, তখন অনেকেই বলে যে আমি awamileague এর দোসর। মানে আমার কোনো কথার সঙ্গে যদি awamileague এর কোনো আদর্শ উদ্দেশ্যের মিল পাওয়া যায়, তো সেটা তো আমার দোষ না, এটা তো ইনসিডেন্টাল, তাই না? তো ফলে মুক্তিযুদ্ধের কথা বললেই সে awamileague, এই যে একটা দাঁড়ায় গেল আর কি, এটা একটা খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার।
bangladesh এর বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা এইসব কাজ করতেছে, এরা ওই যে ৭১-এর পাকিস্তানিদের জন্মের।
তার জীবনপথ আসলে এক দীর্ঘ সুবিধাবাদের গল্প। কৈশোরে বামপন্থী, পরে ইসলামপন্থী, আর বিদেশে গিয়ে স্বঘোষিত মুক্তচিন্তার যোদ্ধা। প্রতিটি অবস্থানই ছিল গিরগিটির মতো রং বদলের উদাহরণ। আদর্শ নয়, বরং সুযোগের হিসেবই তার রাজনৈতিক দর্শন।
pinaki সাহেবের কোনো কন্টেন্ট আজ পর্যন্ত বাংলাদেশের মাটি, মানুষ, সংবিধান, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রয়োজনে কোনো রকম কাজে আসেনি, বরঞ্চ এটি আমাদেরকে একরকমের পরনির্ভরশীলতা তৈরি করেছে। আজকে এই pinaki সাহেবের কারণে, তার কন্টেন্টগুলোর কারণে আমরা দিকভ্রান্ত হচ্ছি। দেখেন 10টা গ্রুপে ভাগ হয়েছে, বিশেষ করে ইসলামীরা 4টা গ্রুপ হয়েছে এবং সোশ্যাল মাধ্যমে আমরা দেখেছি যারা বাম রাজনীতি করেন তারা 3টা ভাগে বিভক্ত হয়েছেন, সেই সাথে পুঁজিবাদতন্ত্রের যারা রাজনীতি করেন তারা 3টা ভাগে বিভক্ত হয়েছেন। মোট 10 ভাগে আমরা বিভক্ত হয়েছি।
pinaki সাহেব, ইলিয়াস সাহেব, যারা কিনা দেশে থাকার যোগ্যতাই রাখে না, বিদেশের মাটিতে বসে বসে তারা সোশ্যাল মিডিয়াতে মব উস্কে দিচ্ছে, বিভিন্ন অশ্লীল ভাষায় মানুষের সামনে উপস্থাপন করেন, মানুষকে তারা উস্কে দেন। তারা যদি অশ্লীল ভাষায় কথা না বলেন, আজে বাজে শব্দ উচ্চারণ না করেন, তাহলে তাদের ভিডিওগুলা ভিউ হয় না।
pinaki ভট্টাচার্যের নিন্দুকেরা বলেন, তিনি দেশের বাইরে থেকে দেশ উদ্ধারের বড় বড় বুলি আওড়ান, অথচ দেশে এসে গদি সামলাচ্ছেন না কেন? এর সোজাসাপটা উত্তর হল, দেশ চালানোর জন্য দরকার সৎ, শিক্ষিত ও যোগ্য নেতৃত্বের অধিকারী। রাষ্ট্র তাকে ইতিমধ্যেই দেশের বিভিন্ন ইস্যুতে ইন্ধনদাতা ও ষড়যন্ত্রকারী হিসাবে আখ্যা দিয়েছে। ফলে দেশে এলেই তিনি গ্রেফতার ও দমননীতির শিকার হবেন নিশ্চিত। কেবল রাজনীতিই নয়, পেশাগত জীবনেও তার নাম জড়িয়ে যায় ভয়াবহ কেলেঙ্কারির সঙ্গে। ২০০৮ সালে একটি শীর্ষ ওষুধ কোম্পানির চিফ অপারেটিং অফিসার হিসেবে তিনি কালাজ্বর রোগীদের জন্য সরবরাহ করেন ভেজাল ওষুধ মিল্টেফোসেন। এতে কার্যকর কোনো উপাদান ছিল না। ফলস্বরূপ শত শত রোগী প্রাণ হারান, যার মধ্যে ২৮৯ জন ছিল শিশু। আন্তর্জাতিক ল্যাব টেস্ট ও সরকারি তদন্ত সরাসরি তার সংশ্লিষ্টতার প্রমাণ দিলেও তিনি দায় অস্বীকার করে ঘটনাকে ছোট করে দেখান এবং রাজনৈতিক প্রভাব খাটিয়ে শাস্তি এড়িয়ে যান। পরবর্তীতে ব্যবসায়িক ব্যর্থতা এড়াতে pinaki নতুন রূপে আবির্ভূত হন লেখক ও অনলাইন কর্মী হিসাবে। ইউটিউব ও ফেসবুকে তিনি তৈরি করেন বিপুল অনুসারী। কিন্তু এই জনপ্রিয়তা দাঁড়ায় বিভাজনমূলক বক্তৃতা, মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি, শহীদ সংখ্যা নিয়ে প্রশ্ন তোলা এবং রাষ্ট্রবিরোধী প্রোপাগান্ডার ওপর। বিদেশে আশ্রয় নেওয়ার পর তার বক্তব্য হয়ে ওঠে আরও উগ্র।
একদিকে bangladesh সরকার ও মুক্তিযুদ্ধ নিয়ে বিষোদ্গার, অন্যদিকে ইন্ডিয়া আউট আন্দোলনের নামে প্রতিবেশী দেশের বিরুদ্ধে উস্কানি। এমনকি পাকিস্তানি গোয়েন্দা সংস্থার সঙ্গে যোগসাজশের অভিযোগও ওঠে তার বিরুদ্ধে। pinaki bhattacharya কৌশলগতভাবে ইন্টারনেটে তার বিশাল অনুসারী ভিত্তিকে ব্যবহার করে ইউটিউব ও ফেসবুকের মাধ্যমে কোটি কোটি দর্শকের কাছে পৌঁছান, যেখানে তিনি সংবেদনশীল ঘটনা, নির্বাচনী অভিযোগ ও প্রমাণহীন তথ্য পরিবর্তন ও পরিবর্ধন করে প্রচার করেন।
আমাদের প্রযুক্তিগত যে উৎকর্ষ হয়েছে, আমাদের ডিজিটাল মিডিয়া বেড়েছে, হাতে হাতে প্রযুক্তি, মোবাইল, তো আমি মনে করি যে আসলে এই যে জার্নালিজমের যে বেসিক ইথিক্স, এর বাইরে গিয়ে এই ফেসবুক নির্ভর যেই জার্নালিজম চলছে এখন, এটা আমাদের জন্য খুবই ক্ষতিকারক। এবং আমাদের ধরেন যারা সাংবাদিকতার নামে দেশে এবং দেশের বাইরে বসে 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 কমেন্ট্রি বেস এই নিউজগুলি করছেন, এতে করে একটা বিরূপ প্রভাব পড়ছে, আমাদের বেসিক জার্নালিজমে খুব মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আসলে এই ব্যাপারটা খুবই সেন্সিটিভ, এই জন্য বলছি। দেখেন, এই যে বিষয়টা আপনি কথা বলেছেন, এই ব্যাপারটাতে আমি একটা বিষয় সবচেয়ে বেশি বলবো, সেটা হচ্ছে মানুষের এখন ইউটিউব এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে মানুষ যেই কাজটা করছে সেটা হচ্ছে ভিউ ব্যবসাটা করার জন্য, যেখানে কোনো তথ্য প্রমাণ ছাড়াই আকর্ষণীয় একটা থাম্বনেল দিচ্ছে শুধু ভিউ ব্যবসা করার জন্য, মানে কত বেশি ভিউ হবে। আপনি এটাকে যদি আরেকটা বিষয় দেখেন, একটা নাটকের কথা চিন্তা করেন, একটা সময় bangladesh এ যে নাটকগুলো ছিল, মানুষ কি একটা আকর্ষণ থাকতো, ব্যাটারি দিয়ে এক সপ্তাহ আগ থেকে বসে থাকতো আলিফ লায়লা দেখার জন্য। আর এখন এই নাটকে দেখেন এটা কিন্তু চিন্তা নাই, কত থাম্বনেল একটা দিবে দিয়া ভিউ যাতে হবে। এরকমভাবে প্রত্যেকটা নিউজের ক্ষেত্রে ইউটিউবে যারা যারা কাজগুলো করে, সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে, তারা বেশিরভাগই আমি বলবো যে তথ্য প্রমাণ ছাড়াই তারা ভিউয়ের জন্য শুধু এই কাজটা করে যাচ্ছে।
নির্বাসন থেকে ছড়ানো এই বক্তব্যে প্রাধান্য পায় ভারত বিরোধী স্লোগান, উত্তেজক ভিডিও ক্লিপ ও বিভ্রান্তিকর দাবি, যা তরুণ ও অনিশ্চিত দর্শকদের দ্রুত প্রভাবিত করে, আন্দোলন ও প্রতিরোধের ধারা তৈরি করে। সমালোচকেরা মনে করেন, তিনি সচেতনভাবে ভিন্ন মতকে কলুষিত করেন এবং ধর্ম, জাতীয় ইতিহাস ও নীতিগত বিরোধকে সংবেদনশীল ইস্যুতে পরিণত করে বিভেদ উস্কে দেন।
কলকাতায় দুর্গাপূজার প্রতিমার অসুর হিসেবে প্রফেসর ইউনূসের মূর্তি বানানো হইতেছে। ওরা বানাইতেছে অপমান করার জন্য। পশ্চিমবঙ্গের রাজনীতির মোটিভ নানা সময় দুর্গাপূজা প্রতিমা বানানোর সময় ব্যবহার করা হয়েছে।
ব্যক্তিজীবনেও তিনি ভগ্ন ও নিঃসঙ্গ। ধর্মান্তর ও রাজনৈতিক অবস্থান পরিবর্তনের কারণে ভেঙে যায় পারিবারিক সম্পর্ক। স্ত্রী সন্তান তাকে ছেড়ে যায়। আজ তিনি প্যারিসে নির্বাসিত জীবন কাটাচ্ছেন। কখনো লেখালেখি, কখনো ইউটিউব বক্তৃতা, আবার কখনো অপপ্রচারের মাধ্যমে নিজেকে আলোচনায় রাখার চেষ্টা করেন। এবং তিনি নিজের এই ব্যক্তিগত ক্ষোভকে আড়াল করতেই সমাজে বিভ্রান্তি ছড়ানোর পথ বেছে নেন।
পিনাকি ভট্টাচার্যের পুরো জীবন এক দ্বন্দ্বময় যাত্রা। বামপন্থী থেকে ইসলামপন্থী, চিকিৎসক থেকে ব্যবসায়ী, তারপর নির্বাসিত ভ্লগার। প্রতিটি রূপান্তরেই ধরা পড়ে সুযোগ সন্ধানিতা। ইতিহাস বিকৃতি, ভেজাল ওষুধ কেলেঙ্কারি, ঘৃণা প্রচার সব মিলিয়ে তিনি হয়ে উঠেছেন বিতর্কের প্রতীক। আর তার পুরো জীবনকে ঘিরে বারবার উচ্চারিত হয় একটিই অভিযোগ উঠে, তা হল নৈতিক দায় এড়িয়ে যাওয়া এবং দায়িত্বহীনতার এক নির্মম চিত্র।